পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়?
চার্জশিট এমনভাবে দেওয়া হয় যাতে লঘুধারা দেওয়া হয় এবং অলরেডি যে হাসপাতালে হয়েছে, যে কলেজে আইকিউ সিটি, সেখানে অলরেডি চাপার চেষ্টা করা হচ্ছে। আজকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে, কন্যাশ্রী দিয়ে আর সবুজ সাথীর সাইকেল দিয়ে মহিলাদের সশক্তিকরণ হবে না। মহিলাদের সশক্তিকরণ তখনই হবে যখন মহিলারা চাকরি পাবে আর তাদের বিরুদ্ধে যারা অন্যায় করবে তাদের শাস্তি হবে। কিন্তু এখানে কোনো শাস্তি নেই। আমাদের পশ্চিমবঙ্গের মেয়েদের আমরা সুরক্ষা দিতে পারি না। উড়িষ্যা, সেখান থেকে একটি মেয়ে এলো, তাকেও আমরা সুরক্ষা দিতে পারলাম না। কোটি কোটি টাকার পুজো করছেন আজকে বড় বড় নেতা মন্ত্রীরা, টিএমসি, মা দুর্গার পুজো, মা কালীর পুজো কোটি টাকা খরচা করে, কিন্তু আসল যারা মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী, তাদের কোনো সম্মান নেই। বাড়ির 2 বছরের বাচ্চাও যদি টিউশন পড়তে যায় আর 80 বছরের বৃদ্ধাও যদি বাজারে যায়, যে কোনো সময় এই পশ্চিমবঙ্গে রেপ হয়ে যাবে। কারণ আমাদের মুখ্যমন্ত্রী রেপের রেট বেঁধে দিয়েছে। ফুল রেপ একটা রেট, হাফ রেপ একটা রেট, নাবালিকার একটা রেট, সাবালিকার একটা রেট। তাই
এই গুড্ডু, গুড্ডু ভাই, হ্যালো, হ্যাঁ।